যদি এখন সকালের চেয়ে বেশি দুপুর হয়ে গেছে, বারোটা আটত্রিশ বাজে। লেট করে ঘুমানোর জন্য লেট করে উঠতে হইছে, কারণ না ঘুমায় উঠলে সেক্ষেত্রে মাথা ব্যথা করবে। এই আর কি, এখন নাস্তা করতে হবে, দেন পরে লাঞ্চ। এখন টুকটাক নাস্তা করে তারপরে লাঞ্চ করতে হবে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে একটু জব ক্রাইসিস চলতেছে এখানে, আপনার এখনো কাজ পাইতেছি না, যাও খুঁজতেছি। যাওয়ার কথা ছিল আজকে, কথা বলার কথা ছিল, ফোন দিলাম, ফোন ঢুকে নাই। তো এই আর কি, আজকে দিনটা খুব সুন্দর, ওয়েদারটা খুবই ভালো, যদিও আজকে মেঘ নেই, একদম ব্লু স্কাই, টোটালি ব্লু। আপনারা অনেকে হয়তো অ্যাপ্লাই করছেন রোমানিয়াতে বা আদার্স অন্যান্য কান্ট্রিতে, যারাই অ্যাপ্লাই করছেন না কেন দেখে শুনে বুঝে অ্যাপ্লাই করবেন, বা যদি অ্যাপ্লাই করেই থাকেন সেক্ষেত্রে প্রিপারেশন ভালো করে নেবেন, কারণ প্রিপারেশনের বিকল্প নাই। আপনার চেষ্টার উপরে সফলতা নির্ভর করবে। আপনি কীরকম চেষ্টা করছেন বা কীরকম চেষ্টা করতেছেন ওইটার উপর ডিপেন্ড করবে। যে যত বেশি চেষ্টা করবে, যত বেশি কনসেন্ট্রেট দিবে, তার সফল হতাশ সফল হওয়ার সম্ভাবনাটা তত বেশি হবে। আজকে এখন এখন খাওয়া দাওয়া করে আমি বাইরে যাব আবার, কারণ আজকে আমি বাইরে যাবো জব খুঁজতে, কারণ আমার দরকার আছে, অনেক সময় হয়ে গেছে, এই মাস শেষ হয়ে যেতেছে, নয়তো বুখারেস্ট চলে যাব। এই আর কি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে রাখবেন, আমি ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।